আর ইতালিতে অনেক প্রবাসী আছে যারা অনেক ভালো আছে, আবার অনেক প্রবাসী আছে অনেকই ভালো নাই। ভালো মন্দ নিয়ে দুনিয়াটা, এক প্রবাসী আরেক প্রবাসীর হেল্প করব, এটাই দুনিয়া। কারণ আরব কান্ট্রিতে যখন ছিলাম, আমি আরব কান্ট্রিতে বেশ অনেকদিন যাবৎ ছিলাম আরব কান্ট্রিতে। তো তখন ওইখানে একজন আরেকজনকে অনেক হেল্প করতো, মায়া করতো। আর একজনের বিপদে আরও 10 জন ঝাঁপিয়ে পড়তো। দেশ থেকে এক নতুন কেউ আসলে তারা দেখতে যাইতো, তার হাত খরচটা দিয়ে আসতো। দেশে যাবার সময়, আরব কান্ট্রিতে এটা, দেশে যাবার সময় ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়তো, তো অনুষ্ঠানে আইসা অনেক কিছু মানুষ গিফট করতো, গিফট করে, এখনও করে, যখন ছিলাম তখনও করতো। কিন্তু দেখেন কত ডিফারেন্স ইউরোপ কান্ট্রি, আরব কান্ট্রি। ভালোও আছে, ভালো দিকটা অনেক বেশি, কিন্তু আমি বলতেছি মানে এটা বলতেছি মানে প্রবাসী আমরা যারা আছি তাদের দিকটা আর কি। কিন্তু আইন কারণ অন্য দিক দিয়ে অনেক সুবিধা ইউরোপে। প্রবাসী আমরা যারা আছি এখানে কিন্তু কেউ কারে দেখে না, খুব কম, হাজার একজন। আপনি বিপদে পড়লেন, আপনি বিপদ দেখে আপনি পাশে আসবো না ইউরোপে, ঠিক আছে? আর আপনি দেশে যাবেন, দেশে গেলে আপনি যান, সমস্যা নাই, কিন্তু এরকম দেখার মতো মানে ওরকমভাবে কোনো অনুষ্ঠান হয় না, কেউ করেও না, খুবই কম। আর এটা বললাম হলো ওই প্রবাসী ভাই বোন যারা আছে আমরা, আমাদের দিক থেকে। আর অন্য দিক যেগুলো আছে ওই দিকগুলো হচ্ছে আপনার যেমন টাকা পয়সা অনেক বেশি কামায় মানুষ ইউরোপে, কিন্তু মনের শান্তিটা ওরকম না। আর পৃথিবীতে জানতে হবে এটাই, মনের সুখ প্রকৃত সুখ। কারণ ভাই বন্ধু মিলে একসাথে থাকাটা অনেক শান্তির বিষয়, শান্তি। আর ইউরোপে এরকমটা খুব কম কম হয়। সবাই ব্যস্ততার ভিতরে, সবাই টাকার পিছনে, টাকা বেশিও কামায়, আবার টাকার পিছনে ছুটিও বেশি। আর ভালো দিকটা অনেক আছে। ভালো দিকটা হইল এই, আপনার ইতালির ফ্যাসিলিটি মানে ইউরোপ কান্ট্রির ফ্যাসিলিটি আর আপনার আরব কান্ট্রির ফ্যাসিলিটি অনেক ডিফারেন্স। আরব কান্ট্রিতে একটা প্রবাসী ভাই যদি ধরা পড়ে, ধরা পড়ার পরে কিন্তু তারে অতি সহজে দেশে পাঠায় দেয়, 3 মাস পরে দেশে পাঠায় দেয়। আর এইখানে যদি কোনো কেউ ধরা পড়ে তারে কিন্তু সহজে দেশে পাঠায় না, হয়তো বা থানার ভিতরে নিয়ে 10 মিনিট 1 ঘন্টা ফিঙ্গার রাখবো, ফিঙ্গার রাখার পরে ফিঙ্গার রাখার পরে কিন্তু তারে ছাইরা দেয়। মানে ওইরকম নিয়ম কারণ না যে তারে ধইরা দেশে পাঠায় দিব, এটা হচ্ছে অমানবিক দেশে পাঠানোটা। অনেক ভাই বন্ধু আছে ঋণ হয়ে আসে, অনেক ভাই বন্ধু আছে ঋণ হয়ে আসে, তাদেরকে যদি ধরে পাঠায় তাহলে তার অবস্থাটা কি হয়, ঠিক তেমনটাই। আর ইউরোপের এইটাই সুবিধা, এই ধরনের সুবিধা। আর ইউরোপে আরও অনেক পদের সুবিধা আছে, যেই সুবিধাগুলো আমরা যারা ইউরোপে থাকে তারা ভোগ করতে পারে। আর আরব কান্ট্রিতে এরকম নাই, কিন্তু শান্তি দুই ধরনের শান্তির ডিফারেন্স, একদিকে ভালো একদিক খারাপ। তো অবশ্যই ভালো থাকবেন প্রবাসী ভাইরা সবাই, আর সবাই দেখে শুনে চলবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।